তো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো অনেক দিন পর এখানে বর্ধমানে আসার পর এখানে শুনছি যে মেলা হচ্ছে। আমার বর বলল যেটা কাঞ্চননগর বর্ধমান কাঞ্চন উৎসব, ভীষণ বড় মেলা হয়। তার থেকেও মূল আকর্ষণ এখানে বড় বড় সিঙ্গার এবং সেলিব্রিটিরা আসে। তো আমি আর বর বেরিয়ে পড়লাম। আর এই মেলাটা চলবে, শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে এবং শেষ হবে পাঁচই ফেব্রুয়ারি অবধি। সব বড় বড় সিঙ্গাররা আসবে এবং তারপরে মেলাটা চলবে আর কি। তো রাস্তায় যেতে যেতে দেখলাম পুরো রাস্তাটায় আলোকসজ্জায় সজ্জিত করা হয়েছে। যে কোনো বর্ধমান থেকে টোটো বা অটো যাকেই বলবে, ঠিকানাটা বললে অবশ্যই নিয়ে যাবে। তো রাস্তার আলো দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম সেই জায়গাটায় যেখানে এই হচ্ছে মেলাটা হচ্ছে আর কি, কাঞ্চন উৎসব। যারা বর্ধমানের বাসিন্দা তারা সবাই জানে কত বড় একটা অনুষ্ঠান এখানে। আর যেতে রাস্তায় দেখলাম যে দোকান বসা শুরু হয়ে গেছে। আর এখানের বিখ্যাত যেটা সেটা হচ্ছে কঙ্কালেশ্বরী কালীবাড়ি, যেটা হচ্ছে অনেক কত বছরের পুরনো সেটা নাকি কারোর আন্দাজ নেই, দু তিনশো বছরেরও বেশি পুরনো হবে এখানে। তারপরে এখানকার মূল আকর্ষণ এই যে সেই কঙ্কালেশ্বর কালীবাড়ি। আর এটা হচ্ছে নবনীর বৃদ্ধাশ্রম এবং এর পেছনে দশ টাকায় অন্নভোগ দেওয়া হয়, যে কেউ এসে সেখানে খেতে পারে। আর এখানে বিধায়ক বসে আছে, সেই জন্য খুব ভিড়। তারপরে দেখলাম এখানে খুব সুন্দর গঙ্গা আরতি হচ্ছে। আমি যা যতদূর শুনেছি যে বাইশ ঘড়া গঙ্গা জল এখানে নিয়ে এসে ঢালা হয়েছে, যার জন্য এখানকার বেনারস হিসাবে উল্লেখ করা হচ্ছে। এবং এখানে খুব বড় একটা গঙ্গা আরতি হচ্ছে, সব মা গঙ্গাকে ওই মন্দিরের মধ্যে বসানো হয়েছে। তারপরে দেখলাম পেট লাভার্সদের জন্য এখানে একটা অ্যাকোয়ারিয়াম এবং বাগান মতো করা হয়েছে আর কি। তারপরে এখানে আবার হঠাৎ দেখছি যে শোকেস, আলনা, আলমারি সব কিছু বিক্রি হচ্ছে। আমার বর এখানে বলল চলো দেখে আসে, ওই কম্পিউটার টেবিলটা দেখে ওর চোখ গেছে। তো এখানে তো আমরা থাকি না আর কি, যে অবশ্য এখানে নিয়ে কি করব, বাড়ি নিয়ে যাওয়াটাও আমাদের পক্ষে অসম্ভব। তারপরে আমি ড্রেসিং টেবিলটা দেখছিলাম। তারপরে দেখছি এখানে ফ্রিজও বিক্রি হচ্ছে। আর এত বড় মাঠ আর এত বড় মেলা। আর শুনছি যে আজকে একটা বড় শিল্পী আসবে, শিল্পা রাও নাম, তার গান তোমরা অনেকে শুনতে শুনে থাকতেই পারো। তারপরে হচ্ছে যে আগের দিন এসছিলো তামান্না ভাটিয়া, আরও বড় বড় সিঙ্গাররা আসে। গত বছর আমার হাজব্যান্ড গিয়েছিল, ও আমি তো ছিলাম না, ও বলছিল কুমার শানু এসছিলো, খেসারি লাল, এরা সব এসছিলো। তো এখানে দেখছি গাড়ি, ট্র্যাক্টর এসবও বিক্রি হচ্ছে। তারপরে এই ভীষণ বড় মাঠ, তখন আমরা সন্ধ্যার সময় গিয়েছিলাম, তো ভিড়টা একটু কম ছিল। আসার সময় দেখছি খুব ভিড় হচ্ছে, কারণ যে আসবে আজকে শিল্পারাও সে রাত নটার পরে আসবে, তো অতক্ষণ বসে থাকা আমাদের পক্ষে সম্ভব না। যারা মানে ফাংশন দেখতে যাবে মেইনলি তারা একটু রাত করে গেলেই ভালো হয়। তো চলো মেলাটা এবার ঘুরে দেখাই। তো এখানে একশো দুশো টাকায় সব শীতের পোশাক, সোয়েটার, প্লাজো সব কিছু বিক্রি হচ্ছিল। আর এখানে এই লাইটগুলো আমার খুবই ভালো লাগছিলো আর কি। তো পুরো মেলাটাই চলো ঘুরে দেখাই। এত বড় মেলা, সব কিছু তো ভিডিও ক্লিপ নেওয়া সম্ভব নয়, আমি যতটা পেরেছি নিয়েছি। এখানে দেখছি সব কসমেটিক্স কম দামে বিক্রি হচ্ছে। আর এখানে সব কানের দুল, আরও অনেক দোকান, অনেক দোকান, কি নেই মেলায় সেটাই মানে খুঁজে বের করা অসম্ভব। আর এত বড় মাঠ আর এত বড় জায়গা জুড়ে মেলা। এখানে সব তিরিশ টাকা এগুলো বিক্রি হচ্ছিল। আমি এখান থেকে কিছু জিনিস কিনেছিলাম আর কি। তারপর এখানে ব্যাগের দোকান রয়েছে, অনেকগুলো ব্যাগের দোকান দেখলাম। তারপরে এখানে প্লাজোগুলো একশো টাকা করে বলছিল। তারপরে দেখছি পাপোশ, কার্পেট এগুলো বিক্রি হচ্ছে। এখান থেকে একটা আমরা নিয়েও নিয়েছিলাম। সব কম দামের মধ্যে ভালো ভালো জিনিস। তারপরে এখানে দেখলাম কানের দুলের দোকান, কানের দুলের তো প্রচুর দোকান ছিল। তারপরে এখানে এই মূর্তিগুলো মাটির তৈরি, যে এইগুলো খুব ভালো লাগছিল আমার। আবার দেখো একটা ব্যাগের দোকান, ব্যাগের দোকান প্রচুর এসেছিলো। তো তোমরা যারা জানো তারা তো জানোই এটা কত বড় একটা উৎসব। আমি এই প্রথমবার আসলাম, আমার বেশ ভালো লেগেছে। আর দেখো এদিকে ফাংশনও চলছে।
আমরা তোমার সামনে ছিল।
বড় বড় সিঙ্গারদের দেখতে হলে একটু রাত করে আসতে হবে। অত রাত পর্যন্ত আমরা ছিলাম না, আমরা ফাঁকাই ফাঁকাই ঘুরে চলে এসেছি। মেলাটা মেইনলি ঘুরেছি আমরা, আর গঙ্গা আরতিটা দেখেছি। তারপরে আর কি লাস্টে এখানে ভেলপুরি খেয়ে বাড়ি চলে আসলাম আর কি, পাপড়ি চাট যেটাকে বলে। তো এই হচ্ছে ভিডিওটি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না, আরও নতুন নতুন ভিডিও পেতে।